এই ভিডিওতে আমরা দেখব বিপ্লব নাহিদের সাথে কি কি চালাকি করলো। ভিডিওটি কিন্তু অনেক মজার, আশা করছি সবাই পুরোটা দেখবেন। আরে বাপরে, এই লাগেজটা এত ভারী!
আহারে ভাইয়া এত বড় লাগেজ মাথায় নিছে। ভাইয়া কুলির কাজ করে আমাদের জন্য টাকা উপার্জন করে, তাহলে তো ভাইয়ার অনেক কষ্ট হয়। না, আমাকে ভাইয়ের জন্য কিছু করতেই হবে।
আজকে ভ্যান গাড়িটা টানতে মনে হয় একটু বেশি কষ্ট হইতেছে। যাক, অনেক কষ্টের পর ভ্যান গাড়িটা আনতে পারছি, জায়গা মতো চলে আইছি। এখন আপনার কাঁঠালগুলা ভ্যান গাড়ি থেকে নামাই দেই। ভ্যান গাড়িটা টানতে কষ্ট হইতেছিল, এখন দেখি আবার কাঁঠালগুলো অনেক ভারী। হাই রে কষ্ট আজকে।
ভাইয়া দেখি কুলির কাজে পরে আবার ভ্যানও চালায়। না, আমাকে কিছু একটা করতেই হবে। যত ধরনের কাজই থাক না কেন আজকে আমি সব কাজ করব। আজকে এই চায়ের কাপগুলো ধুয়ে কিছু টাকা উপার্জন করবই। মহাজন, কাজ শেষ, আমার টাকাটা দেন। যাক, প্রথম ইনকামে টাকা পেলাম, এখন অন্য কাজ করি গিয়ে। আজকে আমি যেই কাজ পাবো সেই কাজই করব। হে তো ঝালাইয়ের কাজ পেয়েছি, আজকে এটাই করব। সারাদিন কাজ করার পরে টাকাটা হাতে পেলাম, এখন টাকাটা জমা করে রাখি। যাক, এখন এই টাকাগুলো দিয়ে ভাইকে একটা জিনিস কিনে দিতে পারবো। ভাইয়া, সাইকেল তোমার জন্য।